বৃষ্টির মধ্যে দুই যা মিলে আজকে যা মজা করলাম, সবাই ছিল বাড়ির মোটামুটি সবাই মিলে অসম্ভব সুন্দর একটা দিন কাটিয়েছি। আজকে বৃষ্টি হয়েছে, কোনো কিছু খেয়াল ছিল না, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, কাশি হবে, এগুলোকে একেবারে উড়িয়ে দিয়ে আমরা সবাই মিলে বৃষ্টি উপভোগ করতে নেমে গিয়েছিলাম। সেই সাথে এই যে তাজা তাজা চিংড়ি মাছ আর সাথে কিছু ছোট ছোট মাছ, তো সব মিলিয়ে এত বেশি ভালো লাগছিল। তো এই যে আমার এক ছোট ভাই মাছ মারতে নেমে গেছে বৃষ্টি দেখেই। তো বৃষ্টির ভিতরে মাছ মারার কিন্তু আলাদাই একটা মজা আছে। উপরে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, ওইদিকে ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো সব মিলিয়ে আজকে আমাদের ওয়েদারটা এত বেশি ভালো লাগছিল। তো আমার প্রচণ্ড ঠান্ডার ধাঁচ আছে, কিন্তু তারপরেও আমি কিন্তু বৃষ্টিতে নেমে গিয়েছি। প্রথম দিকে ছাতা নিয়েই নেমে গিয়েছিলাম, পরে ছাতা টাতা ফেলে রেখেই বৃষ্টির ভিতরে ভিজতে শুরু করে দিয়েছি। আর আমার দেখা দেখি আমার যা, আমার ছোট বোন, এক কথায় সবাই নেমে গেছে। তো এই যে ও কিন্তু মাছ মারাতে খুব বেশি ব্যস্ত ছিল, আর এত তরতাজা মাছ দেখে, এই বৃষ্টি হলে একটু একটু আপনার চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি পাওয়া যায়। তো অনেক বেশি না পাওয়া গেলেও অল্প অল্প যে মাছগুলো ছিল একেবারে দেখার মতো, মনে হচ্ছিল মাছগুলো একেবারে তাজাই কুড়মুড়িয়ে খেয়ে ফেলি, এত সুন্দর চিংড়ি মাছগুলো ছিল। তো আমরা কিন্তু একেবারে নগদ নগদ চিংড়ি মাছগুলো ধরা শেষ করেই এগুলো রান্না করেও খেয়েছি, কিছু ওই আমার ছোট ভাইয়া নিয়েছে আর আমাদের কিছু দিয়েছে। তো সব মিলিয়ে এই যে দেখেন চিংড়ি মাছগুলো কত সুন্দর, একেবারে তরতাজা চিংড়ি। তো ও এদিকে মাছ মারছিল আর আমি, আমার যা, আমার দেবর, আমার ছোট বোন সবাই মিলে চারদিকে ঘুরে ঘুরে বৃষ্টি উপভোগ করছিলাম। আর এইদিকে জাহিদ মাছগুলো ধরতে ব্যস্ত। তো জাহিদের মা মানে আমাদের কাকিও ছিল, তো ও মা বারবারই মাছগুলো উঠাচ্ছিল আর আমাকে দেখাচ্ছিল যে দেখেন ভাবি আবারও পাইছি কতগুলো। তো এখানে চান্দা মাছ, খোলসে মাছ, তারপরে আপনার মলা মাছও ছিল, তেলাপিয়া মাছ ছিল। তো সব মিলিয়ে পাঁচ মিশালি মাছ বলা যেতে পারে। তো ও বারবারই উঠাচ্ছিল আর মাছগুলো আমাকে দেখাচ্ছিল। তো এইভাবে মাছ মারতে মারতে আমাদের বৃষ্টি কোনোভাবেই থামছিল না। আজকের বৃষ্টিটা এত বেশি উপভোগ করার মতো ছিল, তো আমার তো মনে হচ্ছিল একেবারে দৌড়ে আমি ভিজতে থাকি। তো মনে হয়েছে মানে আর দেরি করিনি, এদিকে ওরা মাছ মারতেই থাকছে আর আমি কিন্তু চলে গিয়েছিলাম একেবারে নিচে আপনার ক্ষেতের দিকে। ক্ষেতের দিকের বৃষ্টিগুলি আরও বেশি উপভোগ করার মতো ছিল। তো বৃষ্টির দিনে একটু ঠান্ডা মান্ডা সবারই লাগে, কিন্তু বৃষ্টি দেখলে যাদের ভিজতে ইচ্ছে করে তাদেরকে কিন্তু কোনোভাবে ধরে রাখা যায় না। আমি হচ্ছি সেরকম মানুষ, আমার বৃষ্টি দেখলেই বাহিরে বের হতে ইচ্ছে করে, ভিজতে ইচ্ছে করে, কিন্তু উপরে বিদ্যুৎ চমকানোরও একটা ভয় থাকে। তো সব মিলিয়ে যখনই দেখা যায় যে একটু বিদ্যুৎ চমকানোর ভাব আছে তখনই আমি উঠে আসি। তো আমরা সবাই মিলে নিচে একদম খেতেও চলে আসছিলাম। এগুলো ধান ক্ষেত, ধান কাটা হয়ে গেছে।
আর ওই যে ক্ষেতের মাঝখানে দেখা যাচ্ছে একটা খেজুর গাছ, খেজুর গাছে খেজুরগুলো পেকে একদম আপনার লাল টকটকা হয়ে আছে। তো আমি জুতা টুতা খুলে একটু খালি পায়ে হাঁটলাম, কি যে ভালো লাগছিল। আজকে বৃষ্টি হয়েছে কার কার বাড়ির ওদিকে, যাদের যাদের বৃষ্টি হয়েছে কেউ কি ভিজেছেন? যারা যারা ভিজেছেন তাদের কি অবস্থা এবং আপনাদের কি অভিজ্ঞতা হলো সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল, কারণ এইরকম গ্রামীণ পরিবেশে অনেক দিন যাবৎ ভেজা হয় না। প্রায় বলতে পারেন দেড় থেকে দুই বছর পরে আমি এরকমভাবে এই বছর ভিজলাম। তো এরকমভাবে আসলে সবসময় বৃষ্টি পাওয়াও যায় না, আর এত সুন্দর মজার একটা ওয়েদার ছিল। আর সবাই যেহেতু ঈদ উপলক্ষে বাসাতেই ছিল, আনন্দটাও অনেকটা বেশিই ছিল। বৃষ্টি হওয়াতে পুরো রাস্তায় ফাঁকা ছিল, কোনো গাড়ি টাড়ি কোনো কিচ্ছু ছিল না। আর এইদিকে দেখেন পাগলের কাণ্ড, পুরো রাস্তার ভিতরে শুয়ে গেছে, এত বেশি আনন্দ করছিল সবাই। তো বৃষ্টিতে আমরা যখন এই পর্যন্ত হাঁটাহাঁটি করছিলাম বা এদিকে ছিলাম তখন কিন্তু ভালোই ছিল। তো আমরা যখন দেখছি যে একটু বৃষ্টিটা বাড়ছে বা একটু বাতাসটা আসছে, তো তখনই আমরা বাসার ভিতরে চলে আসছি। এদিকে দেখতেছেন আমার যা খড়ি টোকানো নিয়ে ব্যস্ত। আর আমরা বাসার এদিকে এসেই দেখি এদিকে আমাদের গাছ থেকে প্রচুর ডোয়া, এগুলো আপনাদের এদিকে কি বলে জানি না, তো ডোয়াগুলো পড়ে গেছে একদম পাকা পাকা। তো সেগুলো ওরা দুজন টুকায় নিয়ে আসলো। যেখানে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, আর আমাদের হয়েছে মাছ এবং ডোয়া কুড়াতে সুখ। তো ডোয়া খাইতে কিন্তু দারুণ ভালোই লাগে, এগুলো টক টক মিষ্টি মিষ্টি, আপনার লবণ কাঁচামরিচ টরিচ দিয়ে কাসন্দ দিয়ে মাখলে দারুণ লাগে খাইতে। এদিকে দেখেন কিছুক্ষণ আগেই কিন্তু আমরা এখান থেকে গেছি, তখন কিন্তু এগুলো সব ভালোই ছিল। তো এই যে এটাও ভেঙে গেছে, নতুনই করা হয়েছিল, পুরো গাছটা আপনার উল্টায় পড়ে গেছে। এইটা একদম ঝড়ের পরের দৃশ্য। তো আমি ঝড়ের পরেও আবার আসছিলাম যে দেখি এদিকে কি অবস্থা, সমস্ত গাছ পড়ে আপনার রাস্তাগুলো একদম ব্লক হয়ে গেছে। তো এই জায়গাটা কিন্তু আমরা একটু আগে যেখানে ওই যে জাহেদ শুয়ে পড়ছিল, তো সেই জায়গাটা। তো যাই হোক দেখেন একেবারে পুরো গাছ টাছ দিয়ে পুরো গাড়ি যাওয়ার মতো কোনো অবস্থা নেই। তো এলাকার যারা ছোট ভাই আছে বড় ভাই আছে ওরা সবাই মিলে গাছগুলো একেবারে তাড়াহুড়ো করে কেটে রাস্তাটা পরিষ্কার করার চেষ্টা করছেন, তা না হলে গাড়ি রিক্সা কোনো কিছুই যেতে পারবে না। তো সব গাড়িগুলো এই পাশে ওই পাশে আপনার এসে জড়ো হয়ে আছে, তো ওরা সব তাড়াতাড়ি কাটার ব্যবস্থা করেছে। গাছগুলো একদম নিচ থেকে গোড়া সহ উঠে গেছে। আজকে প্রায় প্রত্যেকের বাসাতেই কিছু না কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ প্রথম দিকে বৃষ্টি হলেও মুষলধারে বৃষ্টি হয়েছে, আবার শেষের দিকে একেবারে ঝোড়ো বাতাস, সেই সাথে অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল। তো আমরা তখন বাসায় চলে আসছিলাম। আর এই যে আমার যে ছোট ভাইটা মাছ ধরলো, ও কিন্তু মাছ ধরে ও নিয়ে গেছে আর আমাকে এতটুকু দিয়ে গেছে যে ভাবি এটুকু আপনি রান্না করেন। তো আমি সাথে সাথে সেই বৃষ্টির মধ্যে বসে বসে মাছগুলো বেছে দিলাম। এদিকে আমার ননাস মাছগুলো এই যে সুন্দর করে ভুনা করে নিয়ে আসছে। আমরা এখন একেবারে কাপড় চোপড় সমস্ত কিছু চেঞ্জ করতে করতে আমাদের কিন্তু ঠান্ডাও লেগে গেছে। দেখতেই পাচ্ছেন আমার গলাটা অনেকটা বেশি মানে ধরে আসছে, কারণ আমার অলরেডি সর্দি পড়া শুরু হয়ে গেছে। অনেক বেশি বৃষ্টিতে ভিজেছি, তার মধ্যে এরকম গরম গরম ভাত আর সাথে সেই তরতাজা চিংড়ি ভুনা, আর সাথে ছিল আলুর ভর্তা, আর পাশাপাশি গরুর মাংস ছিল, যদিও আমি গরুর মাংস সেভাবে নেইনি। প্রথম দিকে আলু ভর্তা এবং চিংড়ি মাছ দিয়েই দারুণ মজা করে খাবারটা খেয়েছি। তো এই তো ছিল আজকে আমাদের আওলা ঝাওলা মার্কা একটা ভিডিও। বৃষ্টির দিনে বৃষ্টি বিলাস না করতে পারলে কেমন যেন একটু অন্যরকম লাগে। তো দারুণ ছিল আজকের আমাদের পরিবেশটা।